আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রচুর ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচুর মানুষের ক্ষতি হয়েছে, কারণ এই ঝড়ে প্রচুর গাছপালা ভাঙ্গালছে, কারণ ঘূর্ণিঝড় হয়েছে। আমরাও কিছু মেলা ক্ষতি হয়েছে, কারণ এই যে মরিচ ক্ষেত মেলা গাছ ভাঙ্গালছে। মরিচ খেতে খোঁড়া দেও রাউন্ড গেছে না, কারণ মেলা গাছ ভাঙ্গালছে, মাঝখান থেকে ফালাইয়া দিছে। মরিচ ধরতেছে হগলে। এই মরিচ ক্ষেত মেলা ক্ষতি হয়েছে, প্রায় 20-50টা গাছ ভাঙ্গালছে, ফালাইয়া দিছে। এই যেটি ফালাইয়া দিছে এটি আর
মেলাটা মশা ফেলাইছে, মেলাটা মশা সারা ফেলাইছে গো।
থাকতো না, রোদ উঠলে মোটে মরে যাব, করার কিছু নাই, কারণ এটা তো আল্লাহ দিছে। কারণ জ্বরে এমন করছে, মানে বহুত মানুষের ক্ষতি হয়েছে মরিচ ক্ষেত। এবারে মরিচ দর হইব, করার কিছু নাই। মানুষের গরম জন্য বৃষ্টি দরকার ছিল, কারণ গরম তো প্রচুর, জ্বর হয়ে গেছে।
মেলাটা ফেলাইছে মশা সারা দিয়ে। হ্যাঁ,
এই যেখানে মরিচের গাছ পালায় দিছে,
সারাটা ভেঙে। হুম,
করার কিছু নেই। আল্লাহ যা করে ভালো লাগে করে। আমরা যত কিছুই করি, আল্লাহ যেটা করবো এটাই ঠিক। কারণ এখনও কিন্তু প্রচুর বাতাস, বৃষ্টি আছে, বাতাস আছে। এখন সারা রাত বলে বাতাস হবে, আবহাওয়া অবশ্য বলতেছে সারা রাত্রি বাতাস হবে,
ওদের মেলাটা গেছে সারা ফেলাইছে। হ্যাঁ,
বৃষ্টি কম, বাতাসে বেশি।
এটা ভাঙিয়ে ফেলছে সারা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।